কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতার প্রবাসীদের জন্য দারুণ সুখবর। কাতারে এখন থেকে কর্মী নিয়োগে হবে স্বচ্ছতার ভিত্তিতে প্রযুক্তিভিত্তিক একটি নিরাপদ ও দ্রুত ব্যবস্থাপনার মাধ্যমে। থাকবে না কোনো হয়রানি। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। কাতারে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় এক নতুন যুগের সূচনা করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ লেবার, মোল। সম্প্রতি তারা উদ্বোধন করেছে মোয়ায়েন নামে একটি অত্যাধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম, যার মাধ্যমে কর্মী নিয়োগ, চুক্তি ব্যবস্থাপনা এবং শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করা হবে আরও স্বচ্ছ ও কার্যকরভাবে। এই প্ল্যাটফর্মের মূল লক্ষ্য হল নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা, নিয়োগকর্তা ও কর্মীর মধ্যে ন্যায্য সম্পর্ক বজায় রাখা এবং শ্রম বাজারে প্রযুক্তিভিত্তিক একটি নিরাপদ ও দ্রুত ব্যবস্থা গড়ে তোলা। এর মাধ্যমে যে সুবিধা মিলবে: বিদেশি কর্মীদের নিয়োগ, চুক্তি যাচাই ও অনুমোদন সবকিছু অনলাইনে করা যাবে। প্রতিটি নিয়োগকর্তা ও কর্মীর তথ্য সরকারিভাবে সংরক্ষিত থাকবে। ভিসা, ওয়ার্ক পারমিট ও চুক্তি সম্পর্কিত নথি এক জায়গায় পাওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত প্রতারণা ও জালিয়াতি রোধে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করা হবে। এটা নিয়ে শ্রম মন্ত্রণালয়ের বক্তব্য। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, মোয়ায়েন হল কাতারের শ্রম বাজারে ডিজিটাল রূপান্তরের অংশ। এটি দেশটির জাতীয় ভিশন দুই হাজার ত্রিশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা একটি দক্ষ, নিরাপদ ও মানবিক কর্মপরিবেশ গড়ে তুলবে। বাংলাদেশি প্রবাসীদের জন্য কি সুবিধা? বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে যারা কাতারে চাকরি করতে চান, তারা এখন থেকে অনলাইন মাধ্যমেই নিয়োগ প্রক্রিয়ার সত্যতা যাচাই করতে পারবেন। এতে করে প্রতারণার ঝুঁকি কমবে এবং বৈধ নিয়োগ নিশ্চিত হবে। মোয়ায়েন প্ল্যাটফর্মের সূচনার মাধ্যমে কাতার প্রবাসী কর্মসংস্থানে শুরু হল এক নতুন, স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর যুগ, যা ভবিষ্যতে অন্য দেশগুলোর জন্য উদাহরণ হয়ে উঠতে পারে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।